হ্যালো, কিতা খবর সব ভালো আছেন? নতুন ভিডিওতে আপনারা স্বাগতম। তো যেমনটা আজকে আপনারা দেখতে পাইরা, আজকের দিনটা হইছে খুবই সানি আর খুবই আরামের বাতাস দের আর কি, একটা নর্মাল দিন হইতে পারেন। সুইডেন হইছে এরকম নর্মাল দিন পাওয়া মানে হইছে আমরা ঈদের দিন। তো যাই হোক, আজকে বার হইছে হইছে আপনারা লইয়া যাই মু বিচও, যেহেতু হইছে গরম যার গে, তো বিচতে গরমের সময় যাইতে হয়, ঠান্ডার সময় তো আর যাওয়া যায় না, ঠান্ডা লাগবো। তো আপনারা হইছে লগে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আর আপনারা আর ভালো লাগবো। তো চলোই আমরা হইছে যাই।
আপনারা যারা হইছে আমার রেগুলার দেখেন তারা জানেন যে স্টকহোমও হইছে এসএল মানে স্টকহোম লোকাল ট্রাফিক, এইটা ব্যবহার করা হয় বেশিরভাগ সময়। তো বাসে করিয়া হইছে আমি আইছি প্যান্ডেল তগর ওখানেও, তারপরে ওখান দিয়ে আইছি মেট্রো স্টেশনও। মেট্রো স্টেশন থেকে হইছে আপনারা লইয়া যাই মু বিচর ফারো। তো বিচর নাম হইছে hässelby strand। Stockholm হইছে ট্রাভেল করা খুবই সহজ, কারণটা আপনারা নিজের চৌকেও দেখেন যে এখানে সব ধরনের ইনফরমেশন দেওয়া। মেট্রো স্টেশনের কোন লাইন যাইব হইছে hässelby strand। তারপরে এই যে দেখেন স্ক্রিনের মাঝে হইছে দেখার কত সময় লাগবো আমার মেট্রো মেট্রো আইতে আর কি। তো মেট্রো হইছে বেশি সময় অপেক্ষা করা লাগে না, ফ্রিকোয়েন্সি হইছে খুবই বালা, সময় বাঁচে অনেক। তো আমার মেট্রো হইছে আইছে, আমি মেট্রোর মাঝে বইছি, যেটা আপনারা দেখতে পাইরা। আমরা যাইতে একটু বাক্কা সময় লাগবো। তো যাওয়ার সময় হইছে জানালা দিয়ে এই ভিউগুলো হইছে আমার চোখ লাগছে, খুবই সুন্দর লাগছে। তো ভাবলাম হইছে আপনারা লগে শেয়ার করি। পুরা স্টকহোম হইছে আপনারা এরকম ভিউ পাইবা, মাঝে মাঝে একটু আর কি লাগবো যেগুলো হইছে বদলাইল, তো যেগুলা হইছে বদলাইল বা ইউনিক এগুলা ক্যাপচার না করলে কি লেখা নয়। তো আমি হইছে ফাইনালি আইয়া পৌঁছাই গেছি। আমার মেট্রোর যে স্টপ আছিল এটার নামও আছিল hässelby strand এবং এটা আছিল মেট্রোর শেষ স্টপ। নামার পরে ভাবলাম আশপাশটা একটু ঘুরি। আপনারা দেখতে পারাই যে টি সাইন, এটার মানে হইছে তুনেল বনা বা মেট্রো আর কি। বাইরে থেকে দেখলে আপনি সহজে বুঝতে পারবা।
আমরা হইছে অলমোস্ট আইছি, আপনারা হইছে লগে থাকুন। ওকে,
সুইডেনের লাখান সবুজ হইছে আমার আর কোনোখানো চোখও পড়ছে না যে আর কোনো দেশে এরকম সবুজ আছে। তো hässelby strand এই জায়গাও ব্যতিক্রম নয়, আপনারা দেখতে পাইরা যে কত সুন্দর সবুজ আর রোদের আলো পড়ছে এমনি সিক সিক করে।
যেটা দেখলা মানুষজন হইছে বিচর ফারও বাসা নিয়ে থাকে। তো এখানেও যারা হইছে বিচর ফারও বাসা নিয়ে থাকে তারা হয়তো বা রিটায়ার্ড, মানে হইছে সিনিয়র সিটিজেন। আবার অনেকে আছে যে শহরে জীবন ভালো লাগে না, ওটার লাগি হইছে বিচর ফারও বাসা নিয়ে থাকে। ইয়া তবে এখানকার আমি যেটা দেখলাম এটা রয়েছে যোগাযোগ ব্যবস্থা প্রচুর ভালো, এখানেও যে কেউ বাসা নিতে পারে, তোমার রিটায়ার্ড বা কি হওয়া লাগে না। এখানে হয়েছে সিটির লগে যোগাযোগ খুব ভালো।
বিচর ফারও হইছে উইকেন্ড খাটানির মজাই আলাদা। এখানে হইছে আপনারা হইছে গ্রিল করতে পারবা, মিউজিক শুনতে পারবা। অনেকে হইছে যে সুইম করে পানির মাঝে, যদি ঠান্ডা কম থাকে, ঠান্ডা বেশি থাকলে তো আর সম্ভব নয়, তো ঠান্ডা কম থাকলে হইছে মানুষে সুইম করে নিজের মতো এনজয় করে আর কি। আর এখানের বাতাস হইছে খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ অক্সিজেন। এই বাতাস এটা নিলে হইছে ঘুম দিয়ে ভালো হয়, আর নিজের হইছে যে ফ্রেশ অনুভূতি হইব। এই জায়গা এখান দেখে লাগে আমার কাছে হইছে এটা একটা পোর্ট, বিচ কম পোর্ট বেশি মনর পোর্ট বা হামন। তো এরকম জায়গা তো হইছে যে তারা, আমি বেশিরভাগ দেখছি এরকম যদি বিচ বা কি থাকে লগে হইছে একটা পোর্ট থাকে আর কি। তো এটা হইছে খুবই নর্মাল একটা বিষয়।
আটতে আটতে হইছে আপনারা লইয়া আইছি আরো একটু সামনের দিকে। সামনের দিকে আইয়া এখানেও দেখি যে মানুষজনের গোসলের ব্যবস্থা আছে, বা এখানেও মানুষজনে এনজয় করা, খালি মানুষজন নাই আসে গুনতরে দেখেন আসে গুনতে হইছে তারা নিজের মতো এনজয় করা। আমি হইছে সামনে আগাইছি না ডরাইয়া, এগুনতে যদি পরে আয়া দৌড়িয়া খামড় উমর দেয় তার লাগি দেখতে লাগে একটু রাজহাঁসের মতো। বাংলাদেশে থাকতে তো রাজহাঁসে হইছে ডর দেখাইতো, দৌড়াই হইছে খামড় দিত, মনে হইতো যে না তারা সত্যি সত্যি খামড় দিব। এর লাগি হইছে তারা গালাত গেছি না, তারা হইছে এনজয় করে, সো ডিস্টার্ব করার কাম নাই, তারা তারার মতো এনজয় করুক।
সো আজকের মতো হইছে সব, ভালো থাকবা, কথা হইব আপনার লগে অন্য কোনো ভিডিও। আশা করি যে আপনারা হইছে ভিডিও খুব এনজয় করছেন। আর তাই দেখুন দেখুন বলতে যে গাছের পাতাইটা প্রচুর আরামের বাতাস, আপনারা যদি থাকতা তাইলে অনুভব বা ফিল যেটা এটা করতে পারলাম। তো ভালো থাকুন সব, take care, bye bye.